ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা S I R বাতিলের দাবিতে বিরোধীদের নির্বাচন কমিশন দপ্তর অভিযানে প্রবল উত্তেজনা। কমিশনের দপ্তর অভিযানকে ঘিরে উত্তপ্ত রাজধানী। সোমবার সংসদ ভবন থেকে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে পদযাত্রা শুরু হতেই তা ব্যারিকেড করে আটকে দেয় দিল্লি পুলিশ। ব্যারিকেডের মাথায় উঠে বিক্ষোভ শুরু করেন মহুয়া মৈত্র সহ মহিলা সাংসদরা। দিল্লির রাজপথে ধর্ণা অখিলেশ যাদবদের। এসআইআর প্রত্যাহারের দাবিতে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর নেতৃত্বে এদিন অভিযানে যোগ দেয় বিরোধী সাংসদরা। ভোট চুরি বন্ধ করো, কমিশনের উদ্দেশ্যে স্লোগান বিরোধীদের। এই নিয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুনাল ঘোষ বলেন,
দিল্লি পুলিশ তৃণমূল কংগ্রেস সহ বিরোধী সাংসদদের উপর যে দমন পীড়ন চালিয়েছে, আমরা তার তীব্র নিন্দা করছি। মহিলা সাংসদদেরকেও ছাড়া হয়নি। যেখানে ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি শুরু হওয়ার সময় তাদের ব্যারিকেড করে আটকে দেওয়া, এই বিজেপি আর বিরোধীরা ভেবেছে কি তারা দিল্লিতে রাস্তায় পা ফেলতে দেবে না, তৃণমূল কংগ্রেস সাংসদদের আটকাবে, ইন্ডিয়া ব্লকের সাংসদদের আটকাবে, বিরোধী সাংসদদের আটকাবে, আন্দোলনরত কৃষকদের আটকাবে, আর কলকাতার রাস্তায় এলে তাদেরকে হচ্ছে অমুক জায়গায় কেন যেতে দেয়া হবে না, অমুক জায়গায় কেন ঢুকতে দেয়া হবে না, এইসব বড় বড় কথা বলবে, হয় নাকি? দিল্লিতে পুলিশ অগণতান্ত্রিক, ফ্যাসিবাদী, নারকীয় গণতন্ত্রের কণ্ঠরোধের আচরণ করেছে। দেশ যাদের আটকানো হয়েছে তারা দেশের সাংসদ। দাবি কি, বক্তব্য কি? যাতে নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করে, তাতেই ভয়, তাতেই ভয়। সংসদ থেকে বেরোতে না বেরোতে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে, কেন হবে? যেভাবে পুলিশ দমন পীড়ন করেছে, আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলা সাংসদ সহ একাধিক সাংসদ অসুস্থ, হাসপাতালে চিকিৎসা চলছে দিল্লিতে। তা এই পরিমাণ তাণ্ডব সাংসদদের উপরে এরা করে, এই পরিমাণ তাণ্ডব মহিলা কুস্তিগীরদের উপর এরা করে, যখন বিজেপি সাংসদের শ্লীলতাহানির বিরুদ্ধে তারা রাস্তায় বসেছিলেন বিচার চেয়ে, এই আক্রমণ তারা কৃষকদের উপর করেন।
ফলে এই অগণতান্ত্রিক ফ্যাসিবাদী স্বৈরতন্ত্রের প্রতীক অমিত শাহের পুলিশ, নরেন্দ্র মোদীর পুলিশ আজ দিল্লিতে গণতন্ত্রকে হত্যা করেছে। আর এই বিজেপি যখন এখানে নাটক করে বলে যে আমাদের যেতে দেয়া হবে না কেন, আমরা অমুক জায়গায় যাব, লজ্জা করে না এই দ্বিচারিতা করতে? তাহলে দিল্লিতে আটকালে কেন বাবা তোমরা? তাহলে দিল্লিতে ব্যারিকেড পড়লো কেন? তাহলে দিল্লিতে যেতে দাও, দিল্লিতে যে ভবনে অভিযান যেতে দাও, সেখানে তোমরা যেতে দেবে না। আর মামার বাড়ির আবদারগুলো এসে পশ্চিমবঙ্গে করবে, দুটো একসঙ্গে চলে না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।